আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে রয়েছি ওয়াদিয়ে জিন, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি জিন পাহাড়। এই যে দেখছেন, এটা হচ্ছে কি জিন পাহাড়, ওয়াদিয়ে জিন। ওয়াদিয়ে জিন পাহাড়। এর খুসুসিয়াত হলো, বৈশিষ্ট্য হলো যে এই পাহাড়ের, এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের বৈশিষ্ট্য হলো, খুসুসিয়াত হলো, সৌদি সরকার এখান থেকে রাস্তা তৈরি করতে চেয়েছিল যে আমরা পাহাড় কেটে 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 এখান থেকে রাস্তা নিয়ে চলে যাব, কিন্তু এই পর্যন্ত রাস্তা শেষ করেছে। এরপর থেকে আর রাস্তা তৈরি করতে পারেনি। রাস্তা তৈরি করতে গেলেই জেনেরা বাধা দিত, জেনেরা কোনো মতে আর রাস্তা তৈরি করতে দিল না, অর্থাৎ এখানেই রাস্তা শেষ। এই যে ওয়াদিয়ে জিন, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, যে আমরা ওই রাস্তা দিয়ে এলাম, এসে এই রাস্তা এখানে শেষ, এখানে শেষ। এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, রাস্তার বর্ডার, আর রাস্তা ওপারে করতে পারলো না সৌদি সরকার। অনেক চেষ্টা করেছিল কিন্তু রাস্তা তৈরি করতে পারলো না, কারণ জেনেরা বাধা দিল। কথিত রয়েছে এ পাহাড়ের ওপাশে নাকি অসংখ্য জেনেরা আজও পর্যন্ত থাকে, আজও পর্যন্ত জেনেরা ওপাশে থাকে। পাহাড় কেটে রাস্তা এখান থেকে নিয়ে যাওয়ার সৌদি সরকার অনেক চেষ্টা করেছে, সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। সেই বিখ্যাত ওয়াদিয়ে জিন। এমনও কি এই যখন আমরা গাড়িতে আসলাম, গাড়ি স্টার্ট বন্ধ করে দিল, অর্থাৎ গাড়ির মানে স্টার্ট বন্ধ করে দেওয়ার পরও প্রায় 100-র ওপরে গতিতে গাড়ি ছুটে চলে আসলো। এখানে স্টার্ট বন্ধ করার পরও গাড়ি চলে আসে। ওই ওপার থেকে ওদিক থেকে আসার সময় আমাদের স্টার্ট বন্ধ করে দিল, প্রায় মিনিমাম হাফ কিলোমিটারের ওপার থেকে স্টার্ট বন্ধ করে দিল, কিন্তু স্টার্ট অটোমেটিক গাড়ি চলে আসলো। সেই ওয়াদিয়ে জিন, বিখ্যাত ওয়াদিয়ে জিন, জিনের পাহাড় বলে থাকে। এই দেখেন বোতলটা আমরা ছেড়ে দেওয়ার পরেই বোতলটা উপরের দিকে উঠছে। দেখুন এই জিন পাহাড়ের যে রাস্তা চলে গেছে, দেখুন আল্লাহ পাকের কি রহমত কুদরত, দেখলেন মাশাআল্লাহ। আমরা চেক করলাম, যে আমরা বোতল ছেড়ে দিলাম, নিচের দিকে নেয়, নিচের দিকে বোতল ছাড়লাম, উপরের দিকে অটোমেটিক উঠে চলে গেল। ওয়াদিয়ে জিন পাহাড়, এখানে মানুষ প্রচুর দেখতে আসে বা ঘুরতে আসে। এর জন্য কিছু দেখতে পাচ্ছেন, দোকান দেখতে পাচ্ছেন, এই দোকান লাগিয়েছে ফলের জুস, বিভিন্ন ফলের জুস পাওয়া যায় এবং এখানে একটা ফলের জুসের দোকান রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কিছু দোকানপাট বসেছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিছু দোকানপাট বসেছে। এই যে লোক কেনাকাটা করছে, কিছু পাঞ্জাবি, জুব্বা, হচ্ছে কি বোরকা, ব্যাগ, এই বসে খাওয়ার টেবিলগুলো কি সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে বসে লোক বসে খাচ্ছে, দিয়ে জিন পাহাড়ের সামনে খাচ্ছে। দেখুন এই সমস্ত ঘরগুলো করেছে মাশাআল্লাহ, অনেকগুলো দোকান এখানে আছে আল্লাহর রহমতে। ওয়াদিয়ে জিন পাহাড়ের এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দোকান অনেক কিছু দেখতে পাচ্ছেন। একটা এখানে মনে হচ্ছে, হ্যাঁ এখানে বসে কারা দেখি, এটা এটা কি? হ্যাঁ এখানে বসে, আচ্ছা এখানে বসে মনে হচ্ছে একটু আয়েশ আরাম করে মানুষেরা। হ্যাঁ হ্যাঁ আয়েশ আরাম করে। তাঁবু, এই যে উট আছে, উটের পিঠে চাপতে পারেন। এই উটের পিঠে যদি কেউ মনে করে আমি উটের পিঠে চেপে ঘুরবো, এই সমস্ত উট রয়েছে। এই আপনাকে 5 রিয়াল করে নেবে কি 10 রিয়াল করে নেবে, উটের পিঠে চেপে ঘুরতে পারেন। এই দেখতে পাচ্ছেন উট, উটের পিঠে চাপে উঠতে পারেন। ও কত করে রিয়াল? 10 রিয়াল, মানে 10 রিয়াল মানে আমাদের ইন্ডিয়ার টাকা 250 টাকা। উটের পিঠে চাপাবে আপনাকে 10 মিনিট ঘোরাবে, 250 টাকা নেবে, 250 টাকা নেবে ইনশাল্লাহ তাআলা। এই দেখতে পাচ্ছেন 10 মিনিট ঘোরাবে। এই একটা উট শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, মাছি ঘুরছে। এই একটা লোক ঘুরছে দেখুন উটের পিঠে চেপে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দোকানপাট মাশাআল্লাহ খুব সুন্দর দোকানপাট।